অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেফতারের দাবিতে বামফ্রন্ট লড়ছে। রাজ্য জুড়ে মানুষে মানুষের ঐক্য, সম্প্রীতি, সংহতি রক্ষার দাবি নিয়ে বামফ্রন্ট লড়ছে। লালনের রবীন্দ্র লালনের মাটিতে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামফ্রন্ট লড়ছে। সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে দাঁড়িয়ে বামফ্রন্ট লড়ছে। লড়াই চলছে, আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট গ্রেফতার। কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে বামফ্রন্ট লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গি প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এক হন। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেফতারের শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হন। মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে। সন্ত্রাসবাদের কোনো দেশ নেই, ধর্ম নেই, এই এর বিরুদ্ধে বামফ্রন্ট লড়ছে। লড়াই চলছে। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। সমৃদ্ধি।
আমরা সবাই ভাই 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 ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই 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 ভাই। তাই তো বলি সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
সন্ত্রাসবাদ এবং আধিপত্যবাদের উৎস সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষকে এক হওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। রাজ্য জুড়ে মানুষের ঐক্য, সম্প্রীতি এবং সংহতি রক্ষা করার আহ্বান আমরা জানাচ্ছি। ধর্মের নামে মানুষের যে খুন, মানুষকে মানুষের যে খুনের রাজনীতি, সেই রাজনীতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। রবীন্দ্রনাথ লালনের মাটি থেকে মানুষকে এক হওয়ার আহ্বান আমরা জানাচ্ছি।
দেশের সুরক্ষায় গাফিলতি কাজ চাচ্ছে অমিত শাহ, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
এখন আসতে হচ্ছে না কেউ বাইক।
এই মৌলবাদের শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেফতার ও শাস্তির দাবিতে এই সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। এই কাশ্মীরের জঙ্গিয়ানে নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই কাশ্মীরের জঙ্গিয়ানে নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে মানুষের মানুষের ঐক্য সম্প্রীতি সংহতি রক্ষা করো। রাজ্য জুড়ে মানুষের মানুষের ঐক্য সম্প্রীতি সংহতি রক্ষা করো। ইনকিলাব জিন্দাবাদ। এই বামফ্রন্ট জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে পুকার।
দূরে আয় না, দূরে আয় না। বাবা একটু পেছিয়ে আয় বাবা।
বাচ্চার কোনো হাতটা তুলিস না।
প্রথম দিন প্রতি মুহূর্তে আমরা তার নিন্দা করছি। সন্ত্রাসবাদী হামলা পৃথিবীর যে কোনো জায়গায় হোক, যাকেই আঘাত করুক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলতে হয়। কারণ ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসী তৈরি করা হয়। যারা যুক্তি মানে না, তর্ক মানে না, ইতিহাস জানে না, রাজনীতি জানে না, কিন্তু তাদের মনের মধ্যে শুধু ঘৃণা ভরে দেওয়া হয়, তাদেরকে মানব থেকে দানবে পরিণত করা হয়, আর তারপরে তাদেরকে দিয়ে হত্যালীলা চালানো হয়। আমরা সেই আফগানিস্তানে আমরা দেখেছি কমিউনিস্টদের সঙ্গে বিরুদ্ধে লড়ার জন্য, সোভিয়েত শক্তির বিরুদ্ধে লড়ার জন্য পাকিস্তানকে ঘাঁটি করে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই সন্ত্রাস শক্তি তৈরি করেছিল। আমরা সেদিন থেকে বলেছিলাম আফগানিস্তান থেকে কাশ্মীরের পথে ভারতের বিভিন্ন জায়গায়ও এই হামলা হতে পারে। তো যে কোনো ধর্মকে ব্যবহার করে যেখানেই সন্ত্রাসবাদ হোক না কেন, দেখবে পেছনে সাম্রাজ্যবাদী শক্তির একটা মদত আছে। আর তাদের দালালরা কি করে, ধর্মকে, জাতপাতকে ব্যবহার করে মানুষকে বিভাজন করে। যখন বহু সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা ফাঁসিবাদ হয়, অল্প সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা সন্ত্রাসবাদ হয়। এজন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে। সাম্প্রদায়িকতা কখনো সন্ত্রাসবাদের জবাব হতে পারে না। সন্ত্রাসবাদকে জন্ম দেয় সাম্প্রদায়িকতা। গুলমার্গে ম্যারেজ অ্যানিভার্সারি করছিল, তাতে সব বিশিষ্ট নেতারা গিয়েছিল, তার জন্য সমস্ত সুরক্ষা ব্যবস্থা ছিল। কিন্তু যেখানে ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। তাহলে এই ধরনের চোর, জোচ্চোর, মস্তান, লম্পট, গুন্ডা, সাম্প্রদায়িক শক্তিকে যদি শুধু সরকারি ব্যবস্থাপনায় পাহারা দেওয়া হয় আর সাধারণ মানুষের যদি সুরক্ষাকে, নিরাপত্তাকে যদি না দেখা হয়, তাহলে যে কোনো সময় আমাদের দেশ বিরোধী শক্তি বা মানুষের ঐক্য বিরোধী শক্তি এরকম দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাসী হামলা করতে পারে।
এর আগেও আমরা কুম্ভে দেখেছিলাম ভিআইপি কালচার, আপনি যে এরকম বললেন এর আগেও।
আরে বললাম, এখনো তুমি দেখবে এইসব চোর, জোচ্চোর, লম্পটরা যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছে তাকে কত বাহিনী পাহারা দেয়। আর ওখানে আমাদের যারা পর্যটনে গিয়েছে সবাই জানে জম্মু কাশ্মীর একটা ডিস্টার্ব এরিয়া, কিন্তু এরা মিথ্যাচার করেছে এতদিন ধরে। মোদী সরকার বলেছে সব সমস্যার সমাধান করে দিয়েছি, সমস্যার সমাধান হয়নি। নোটবন্দি করে বলেছিল ভ্রষ্টাচার সমাপ্ত, আতঙ্কবাদ সমাপ্ত, সেটা হয়নি। আর এখনো দাঁড়িয়ে সন্ত্রাসবাদীরা যেরকম উল্লাস করছে, ওইরকম সাম্প্রদায়িক শক্তি উল্লাস করছে।
শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে সেদিন যেভাবে।
আমি সন্ত্রাসবাদী আর সাম্প্রদায়িকতার কথা বলছি, তুমি আরো শুভেন্দু অধিকারীর কথা বলছো কেন? ও ছাড়া আরো অনেকেই আছে এরকম যারা সন্ত্রাসদের মদত দেয়, যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করে। ঠিক আছে।
একটা তোলো ভালো করে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিও।
ফ্ল্যাগ আর পতাকাগুলো নিয়ে যান। কলকাতা জেলা বিভিন্ন প্রান্ত থেকে সিপিআইএম এর কর্মী যারা এসেছেন তাদের অনুরোধ করছি, আমাদের এখানে ম্যাটাডোর অটো আছে, অটোর কাছ থেকে ফ্ল্যাগ।
সেই সময় থেকে শুরু করে এই পহেলগাঁওয়ের ঘটনা পর্যন্ত এই গোটা পর্যটন শিল্পকে ধ্বংস করে কাশ্মীরের মানুষের দুবেলা দুমুঠো ভাতের।
দিকে থাবা বসাতে চাইছে, যাতে মানুষ আরো অভুক্ত থাকেন এবং তাকে নানা জিগিরে জারিয়ে দেওয়া সম্ভব হয়, তার বিরুদ্ধেই গোটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে। এবার কেন্দ্রীয় সরকার তাকে এই দায়িত্ব নিতে হবে এই লড়াইটা লিড করা।
এই দিদি বর্ণনা
তার কোনো নেতা যদি এই বিষয়ে মাঝখানে এসে দাঁড়িয়ে ধর্ম জাতের রাজনীতি করার চেষ্টা করেন, কোথায় কি বিহারে ভোট আছে না কি আছে, তার বিরুদ্ধেও গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে।
সোহম শ্রীজীব থাকলে এখানে চলে এসো। দিদি বর্ণনা সোহম শ্রীজীব থাকলে অটোর কাছে চলে এসো।
এই এই লড়াই লড়বে কে? এই জাত ধর্মের রাজনীতি করছে কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই তাই তো বলি বিজেপি হায় হায়, এই বিজেপি সেম সেম, এই নরেন্দ্র মোদী সেম সেম, এই স্বরাষ্ট্রমন্ত্রী সেম সেম, এই অমিত শাহ হায় হায়। সাধারণ মানুষের ওপর জঙ্গি হামলাকে ধিক্কার জানিয়ে বামফ্রন্টের এই মিছিল এই এই মিছিল শান্তির, এই মিছিল মানবতার, এই মিছিল হও শামিল,
চলছে চলবে। হও শামিল, হও শামিল।
ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা কালো পুকার, তাই তো বলি আমার মাটি আমার মা,
জিন্দাবাদ জিন্দাবাদ। মৌলবাদের হবে না,
মৌলবাদের হবে না,
আমার মাটি আমার মা,
সন্ত্রাসবাদীদের হবে না,
আমার মাটি আমার মা,
সাম্প্রদায়িকতা হবে না,
আমার মাটি আমার মা।
কাশ্মীরের শান্তি রক্ষার দাবিতে বামফ্রন্ট লড়ছে,
লড়ছে লড়বে।